আপনার ফোনে কোনো রকম সমস্যা আছে নাকি, কোনো রকম যদি সমস্যা থাকে ফোন নিজে বলে দেবে, আপনি নিজে চেক করতে পারবেন ফোনে কোনো রকম সমস্যা আছে কিনা। তো চলুন শুরু করা যাক এবং কীভাবে চেক করা যায়।
আপনারা শুরুতে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ডিভাইস ইনফো। দেখেন উপরে লেখা আছে ডিভাইস ইনফো চলে আসছে। আপনার ডিভাইস ইনফোতে ক্লিক করবেন। ডিভাইস ইনফোতে ক্লিক করার পর আমার আগে থেকেই এই ডিভাইস এই অ্যাপসটা ইনস্টল করা আছে, সময় বাঁচানোর কারণে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, ওপেনে যাব, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখুন লেখা আছে ড্যাশবোর্ড ডিভাইস, দেখুন ড্যাশবোর্ড ডিভাইস সিপিইউ, এদিকে এটা সরা নেবেন, সরা নিয়ে শেষে যাবেন। শেষে গিয়ে দেখবেন টেস্ট লেখা, এই যে টেস্ট লেখা, এই টেস্টে যাবেন, টেস্টে ক্লিক করবেন। একটা টেস্টে ক্লিক করলে তারপর দেখাচ্ছে ডিসপ্লে। দেখুন ডিসপ্লে, মাল্টিটাচ, ফ্ল্যাশ লাইট, এরকম অনেক কিছু আসবে। আপনি ডিসপ্লেতে ক্লিক করবেন, আচ্ছা নেক্সটে দেবেন। দেখুন এরকম যদি কালার চেঞ্জ হয় তাহলে বুঝবেন আপনার ডিসপ্লে ঠিক আছে। তো হচ্ছে মাল্টিটাচ, মাল্টিটাচে ক্লিক করবেন। দেখুন মাল্টিটাচ কিন্তু ওকে আছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনার মাল্টিটাচটা ঠিক আছে কি না। তারপরে ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট দেখবেন আপনার ফ্ল্যাশ লাইট ঠিক আছে কি না, জ্বলে কি না, হ্যাঁ। তারপরে দেবেন loud speaker, ear speaker, microphone, light sensor, তো অনেকগুলো আছে। আপনি সব এক এক আপনারা সব এক এক করে চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে, ঠিক আছে কি না। দেখুন অনেক আপনার এই অ্যাপসটা অনেক কাজে দেবে, অনেক হেল্পফুল হবে এই অ্যাপসটা। আপনার ড্যাশবোর্ডে আসলে আপনার ফোনে কী আছে না আছে আপনি সব কিছু ভালোভাবে দেখতে পারবেন। ডিভাইস দেখবেন, সিস্টেম দেখবেন, সব কিছু এ টু জেড, ব্যাটারি দেখতে পারবেন আপনার সম্পূর্ণ। মানে এই অ্যাপস, এই অ্যাপসটার মধ্যে আপনার ফোনের যাবতীয় জিনিস যা যা আছে সব কিছু আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে এই ভিডিওটা আপনাদের কতটা হেল্পফুল হতে পারে। তো সবাই আমার ফেসবুক পেজটা ফলো দেবেন, এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে পেতে আপনারা এখন থেকে রেগুলার আপনারা এখন থেকে রেগুলার এইগুলো এই ধরনের প্রয়োজনীয় ভিডিও এই পেজে পাবেন। তাই পেজটা সবাই ফলো দিয়ে রাখেন।
ভিডিও হয়তো আজকে আপনার কাজে লাগতেছে না, কিন্তু কোনো এক সময় কাজে লাগবে। তাই আপনাদের ফেসবুক টাইমলাইনে ভিডিও অবশ্যই শেয়ার করে দেন এবং যখন ফোন কোনো কিনতে যাবেন তখন ভিডিও আপনার প্রয়োজন করতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।